এই যে আপনাকে বলতেছি, কি ভাবতেছেন কমেন্ট করে বার হয়ে যাবেন? প্লিজ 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 এরকম একদমই করবেন না। এরকম করলে না আপনার চ্যানেলেরও ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে, বুঝছেন? তো প্লিজ ফুল ওয়াচ করবেন, দেন একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, ঠিক আছে? সো গাইজ গুড মর্নিং, সবাইকে সালাম, আদাব, নমস্কার। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো গাইজ আজকে হচ্ছে শুক্রবার আর এখন বেজে গেছে সকাল নয়টা। তো যেহেতু আজকে শুক্রবার একটু লেট করে উঠছি, আজকে কোনো প্যারা নাই তাড়াতাড়ি ওঠার, যেহেতু আজকে অনুভূতির বাবার অফিসও বন্ধ আর অনুভূতির স্কুলও বন্ধ, তো একটু রিল্যাক্সে উঠছি আর কি। তো উঠে আমি এখানে নাস্তা রেডি করে নিতেছি। তো আজকে আমি নাস্তায় বানাচ্ছি হচ্ছে কোকোলা নুডলস। আর কোকোলা নুডলসের কোম্পানি এত পরিমাণ কিপটে, একটুখানি মশলা দিবে, মশলাতে কোনো কিছু হয় না, বুঝছেন? আমার থেকে এক্সট্রা করে মশলা দেওয়া লাগে। কেন রে বাবা, তোরা একটু বাড়াইয়ে মশলা দিবি না বলতো? তো আমি এখানে স্বাদে ম্যাজিক মশলাটা ইউজ করতেছি। তো এটা আপনারা নুডলস বলেন, তারপরে যে কোনো সবজি তরকারি যে কোনো কিছুতে ইউজ করতে পারেন, অনেক মজা হয়, স্বাদ একদম দ্বিগুণ হয়ে যায়। তো আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। তো এখানে আমার নুডলস রান্না হয়ে গেছে। তো আমি এখন অনুভূতির বাবা আর অনুভূতিকে ডেকে দিব, তারপর আমরা একসাথে নাস্তা করে নিব। তো গাইস বাইরে দেখছেন প্রচণ্ড পরিমাণে অন্ধকার হয়ে আসছে, মনে হয় এখনই বৃষ্টি নামবে। তো বৃষ্টি নামলে আসলে আমার অনেক বেশি মজা লাগে। আর যে গরম পড়তেছে না, মনে হয় বৃষ্টি নামলে একটু স্বস্তি পাবো। তো নাস্তার পর্ব শেষ করে এখন আমি রান্নাবান্না করতে চলে আসলাম। তো আজকে আমি ধনিয়া চিকেন রান্না করব। এখানে আমি চিকেনগুলো ভালো করে লবণ দিয়ে একটু ম্যারিনেট করে রাখছি। আর এখানে ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন সব কিছু একসাথে করছি, এটা আমি ভালো করে বেটে নিব। আর হচ্ছে অনুভূতি অনেকদিন যাবত ধরে বলতেছি মা ধনিয়া চিকেন খাবো, কিন্তু এখন তো ধনে পাতার কোনো সিজন না। আর এই সময় যে ধনে পাতাগুলো পাওয়া যায় সেটা শীতকালের মতো ফ্লেভারফুল হয় না এতটা বেশি। তো আমি ওকে বলতেছি মা পরে করে দেবো, কিন্তু ও কিছুতেই মানবে না, ও ওর এখনই লাগবে। তো কি করবো, মেয়ের বায়না মেটাতে একটু ধনে পাতা দিয়ে ওকে করে দিই, ছোট মানুষ। আসলে বাচ্চাদের ছোট ছোট চাওয়াগুলো যদি পূরণ করতে পারি তাহলে খুবই ভালো লাগে, তাই না বলেন? আসলে আমরা মধ্যবিত্তরা সবসময় বড়লোক আর গরিবদের মাঝখানে স্যান্ডউইচ হয়ে থাকি, তাই না? না পারি খুব বেশি বিলাসিতা করতে, আর না পারি খুব বেশি কষ্ট দেখাইতে। খুব বেশি বিলাসিতা করতে গেলেও মানুষের সমস্যা, আবার খুব বেশি কষ্ট দেখাইতে গেলেও মানুষের সমস্যা। জানি না এরকমভাবে আর কতদিন স্যান্ডউইচ হয়ে আমাদের থাকা লাগবে। By the way, I love sandwich. তো গাইস এখানে চিকেনটাও কষানো হইতেছে, আর ওইদিকে অনুভূতির বাবার সাথেও আমার ঝগড়া চলতেছে। ওর বাবার সাথে আমার ঝগড়া হয়েছে কি জন্য জানেন? ওর বাবা উল্টা উল্টা করে নামতা বলতেছে। আরে বাবা, উল্টা করে নামতা কে বলে? আপনারা কি কেউ উল্টা করে নামতা বলেন? ওর বাবা কিভাবে করে নামতা বলে জানেন? দুই একে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, এরকম করে করে কে নামতা বলে? আমি ছোটোবেলা থেকে নামতা শিখছি, দুই একে দুই, দুই দুগুণ চার, দুই তিনে ছয়, দুই চার আট, দুই পাঁচে দশ, সোজা সোজাভাবে বলবে, তাই না? ও উল্টা উল্টা করে বলতেছে। আবার আমাকেই বলে যে তোমারটা ভুল আমারটা ঠিক, আমি যেভাবে বলি ওইটাই ঠিক, তোমারটা ভুল। এটা কোনো কথা? মানে ওরটাই ঠিক আমারটা ভুল। আর এই ছোটোবেলা থেকে আমার টিচার কি আমার সব ভুল শিখাইছে? মানে নিজেরটা একদম ঠিক ভুল হইতেই পারে না, খালি আমারটাই ভুল। আপনারা একটু আমার কমেন্ট করে বললেন তো, আমার মতো করে কি আপনারা কেউ নামাতা বলেন না? গাইস দেখছেন ধনিয়া চিকেনে আমি আলু দিয়ে দিছি। আপনারা ভাববেন ধনিয়া চিকেনে আবার কে আলু দেয়? আসলে বলছেন আমরা আলু ছাড়া কেউ খাইতে পারি না। আমার অনেক বেশি আলু প্রিয়, আমার মেয়েরও অনেক বেশি আলু প্রিয়। তো না জানি আলু খাইতে খাইতে কোন দিন আমি আলুর মতো ফুলে যাই। যাই হোক, এখানে আমি ধনেপাতা যে পেস্টটা করে রাখছি এটা দিয়ে দিছি। আর এটা সবুজ কালার কেন আসে নাই জানেন? যেহেতু ধনেপাতার পরিমাণ অনেক কম ছিল এই কারণে আসে নাই। আরেকটা কারণ হচ্ছে আমি এখানে মুরগির মাংসের মশলা ইউজ করছি, ওই কারণে সবুজ কালারটা আসে নাই। যদি আরেকটু ধনেপাতার পরিমাণ বেশি হইতো আর আমি যদি মুরগির মাংসের মশলাটা না দিতাম তাহলে হয়তো চি মানে সবুজ কালারটা আসতো। সবুজ কালারটা আসলে বুঝছেন দেখতে আরও বেশি সুন্দর লাগে, কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়েছে। আর ধনিয়া পাতার একটা একটা আলাদা একটা ফ্লেভার থাকে, ওইটাতে ওইটার সাথে চিকেনের সাথে পুরো একদম মিশে জমে ক্ষীর হয়ে গেছে বুঝছেন। তো অনেক মজা হয়েছে এটা, নিজে রান্না করছি দেখে বলতেছি না, আসলে অনেক বেশি মজা হয়েছে। তো গাইস আজকে আমি শুরু থেকে আপনাদের সাথে বকবক করতে আসি আর করতে আসি, আমার গলার অবস্থা পুরো বারোটা বেজে যাইতেছে। যাই হোক, আপনাদের সাথে এত বকবক করতে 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 আমার ধনিয়া চিকেন রেডি হয়ে গেছে। আমার ধনিয়া চিকেনের ফাইনাল লুক দেখছেন, অনেক ভালো হয়েছে। তো গাইস আমি এখন আর বকবক করতে পারতেছি না, আমার আর কি বলবো আমি কথাই খুঁজে পাইতেছি না। যাই হোক, এখানে রান্না আমার ডান হয়ে গেছে। আমি এখন দুপুরের খাওয়া দাওয়াও করতে বসে পড়ছি। আর বিশ্বাস করবেন না, অনেক মজা হয়েছে। সো গাইস আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি কমেন্ট করে যেতে পারেন। আপনার একটি মূল্যবান কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাইতে অনুপ্রাণিত করবে। সো গাইস আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই লাইক করতে ভুলবেন না, লাইক করলে আমি আরও ভিডিও বানাইতে মোটিভেট হই। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।